আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরা পৃথিবীর মানুষের জন্য রহমত স্বরূপ পাঠায় দিয়েছেন। আল্লাহর নবী শুধু মানুষের জন্য রহমত নয়, আল্লাহর নবী পশু পাখিদের জন্য রহমত, আল্লাহর নবী গাছের জন্য রহমত, আল্লাহর নবী মাছের জন্য রহমত, আল্লাহর নবী পাহাড়ের জন্য রহমত, সমুদ্রের জন্য রহমত, সব কিছুর জন্য হলো রহমত। যেই নবীর জন্য মাছও পাগল ছিল, যেই নবীর জন্য গাছও পাগল ছিল, যেই নবীর জন্য বনের পশু পাখিরাও পর্যন্ত পাগল ছিল, ওই নবীকে এখনো চিনলা না রে ভাই। আল্লাহর নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট মানুষ, ওই সময় একবার একটি পাহাড়ের উপর বসিয়া আল্লাহর কাছে সেজদাই করিয়া কান্না শুরু করে দিলেন। এমন ভাবে কান্না শুরু করে দিলেন আর বললেন, ইয়া হাবলি উম্মাতি, ইয়া হাবলি উম্মাতি। উম্মতের জন্য কান্না নবীজি শুরু করে দিলেন। এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী ছোটবেলা থেকেই উম্মতের ফিকিরে ছিল, উম্মতের জন্য দোয়া করত, উম্মতের জন্য নবীজি ছোটবেলা থেকেই পাগল। উম্মত সারিয়া আমার নবী আর কিচ্ছু বুঝতো না। এইবার আল্লাহর নবী যখন সেজদায় পড়ে যখন ইয়া হাবলি উম্মাতি, ইয়া হাবলি উম্মাতি বলে আল্লাহর কাছে কান্না করতেছিলেন, ওই সময় আবু জেহেল, নবীজির চাচা আবু জেহেল আল্লাহর নবীর দিকে লক্ষ্য করে দেখেন যখন ইয়া হাবলি উম্মাতি বলে কান্না শুরু করে দিয়েছেন, আবু জেহেল মনে করেছে মুহাম্মদ এই জন্যই কান্নাকাটি করতেছে, কারণ হলো মুহাম্মাদের বাবা নাই, মা নাই, মুহাম্মাদের দুনিয়ার বুকে আপন কেউ নাই, এজন্য মুহাম্মদ কান্নাকাটি করতেছেন। দুনিয়ার বুকে সব থেকে আপন হলো মা এবং বাবা। দুনিয়ার মধ্যে সব থেকে আপন হলো তোমার মা এবং তোমার বাবা। আবু জেহেল মনে করেছে মা বাবা মুহাম্মাদের না থাকার কারণে মুহাম্মদ এত কান্নাকাটি করতেছে, কিন্তু আবু জেহেল তো আর জানে না তিনি কান্না করতেছেন তার উম্মতের জন্য।
আবু জেহেল এইবার আল্লাহ রসুলকে কোলে উঠায় নিয়ে বলে, ও ভাতিজা, তুমি কান্নাকাটি করিও না, তোমার মা নাই বাবা নাই, আমি আবু জেহেল বুঝতে পেরেছি। চলো আমার উটের পিঠনে উটের পিঠে তোমাকে চড়িয়ে আমি মক্কাতে নিয়ে যাব। আবু জেহেল এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে নিয়ে উটের পিঠে উঠলেন। আবু জেহেল উটের সামনে বসেছে, আল্লাহর নবী আবু জেহেলের পিছনে বসেছে। উট আর যাইতেছে না। যখন আবু জেহেল সামনে বসলো, মুহাম্মদ যখন পিছনে বসলো, আল্লাহর নবী ছোট্ট মানুষ পিছনে বসেছে, উট আর এক ধাপ আগাই না। আবু জেহেলের মাথা গরম, কি ব্যাপার, উট কেন আগাই না, উট কেন চলতেছে না, কারণটা কি? এইবার আবু জেহেল তো আর বুঝতে পারে নাই আল্লাহ রসুলকে পিছে দেওয়ার কারণে উট আর চলতেছে না। এইবার আবু জেহেল চাবুক নিল, নেওয়ার পরে উটকে এমন ভাবে মারধর করল, এমন ভাবে চাবুকের আঘাত করলো, এমন ভাবে ওই উটকে রক্তাক্ত করে ফেলল। উট তারপরেও এক ধাপ পর্যন্ত আগাইতেছে না। এইবার উট কান্না শুরু করে দিল আল্লাহর কাছে, ও আল্লাহ, আমার জবান তুমি খুলে দাও, আমি আবু জেহেলকে যেন আমি বুঝাইতে পারি, আমার মনের ব্যথা যেন আমি আবু জেহেলকে বুঝাইতে পারি। আল্লাহ তাআলা এইবার গায়েবী ভাবে আল্লাহ তাআলার কুদরতি ভাবে এইবার উটের জবানটা আল্লাহ তাআলা খুলিয়া দিল। সুবহানাল্লাহ। আল্লাহ যখন উটের জবান খুলিয়া দিল, এইবার উট আবু জেহেলকে বলে, এরে আবু জেহেল, আমি কেমনে চলবো? তুমি রহমাতুল্লিল আলামিন মুসলমানদের রহমাতুল্লিল আলামিনকে তুমি কেমনে তুমি উটের পিছনে বসাইছো, তুমি কেমনে সামনে বসেছো? তুমি যতক্ষণ পর্যন্ত সামনে বসে থাকবে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে বসে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি উট এক ধাপও আর আগাইব না। এরে নবীর আশিক উম্মতের দল, আবু জেহেল এইবার ভয় পেয়ে গেল উটের জবানের কথা শুনিয়া। আবু জেহেল এইবার দৌড় দিছে, মানুষের কাছে গিয়া বলা শুরু করে দিল, ওই জায়গায় তোমরা যাইও না, উট যেন মানুষের মতো কথা বলে। উট মানুষের মতো কথা বলতেছে। কি যেন একটা ঘটনা ঘটে গেল। আবু জেহেল এত ভয় পেয়ে গেল, উটের জবানে মানুষের মুখে কথা শুনিয়া আবু জেহেল ভয় পেয়ে গেল। এরে নবীর উম্মতের দল, দেখো আমার নবীর দাম আল্লাহ কত বাড়ায়া দিয়েছে। আমার নবীর জন্য উটও ছিল পাগল, মাছও ছিল পাগল, কিন্তু তুমি আমি নবীর জন্য পাগল হতে পারি নাই। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, সব থেকে যতক্ষণ পর্যন্ত আমাকে বেশি মহব্বত তোমরা না করবা, তোমার মা থেকে, তোমার বাবা থেকে, তোমার ভাই থেকে, তোমার বোন থেকে, সকলের থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে বেশি মহব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হতে পারবা না। আল্লাহ তাআলা বলে, আমার নবীর ভালোবাসা যদি তোমার অন্তরে প্রবেশ করে, তাহলে আমি আল্লাহর ভালোবাসা তুমি পাইবা। নবীর ভালোবাসা যদি অর্জন না করতে পারো, আমি আল্লাহর ভালোবাসা তুমি কখনো পাইবা না। এজন্য আল্লাহর ভালোবাসা যদি পাইতে চান, রসুলের ভালোবাসা, নবীজির ভালোবাসা আপনার অর্জন করতে হবে, তাহলেই আল্লাহর ভালোবাসা আপনি পেয়ে যাবেন। আল্লাহ তাআলা বলেন, আমার নবীর সুন্নতের উপর আমল করো, আমার নবীর জীবনটাকে তুমি ফলো করো, আমার নবীর চলাফেরাটা, কথাবার্তাগুলি তুমি ফলো করো। যদি ফলো করিয়া চলতে পারো, তাহলে আমি আল্লাহ তোমার জন্য খুশি হয়ে যাব তোমার উপর। আর যদি নিজের মন গড়া মতো যদি চলো, আমি আল্লাহ কখনো তোমার উপর খুশি থাকবো না। এজন্য আমাদের চলতে হবে আল্লাহ রসুলের তরিকা মতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলেছেন, কথা বলেছেন, যে কাজগুলি করেছেন, যে কাজ করতে নিষেধ করেছেন, সবগুলি মেনে যদি আমরা চলি, তাহলেই আমরা কেবলমাত্র খাঁটি নবীর উম্মত হতে পারব। এছাড়া আল্লাহ রসুলের খাঁটি উম্মত হওয়া কখনো সম্ভব নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের সুন্নাত তরিকায় চলার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।